আসসালামু আলাইকুম, free bangla tutorial এর পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ব্যবসার প্রচার প্রসার কিভাবে করবেন, বিক্রি কিভাবে বাড়াবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আগের 14টি পর্বে অনেক আলোচনা করেছি। কিন্তু নির্দিষ্ট লক্ষ্য ছাড়া কখনোই সফলতার মুখ দেখা যাবে না। আর তাই F-Commerce বিজনেসের জন্যে আমাদের সফল লক্ষ্য নির্ধারণের 10টি সহজ উপায় নিয়ে এখন আমরা আলোচনা করব। উপায় নাম্বার 1, আপনার ব্যবসার ভীষণ বুঝে নিন। I mean, আপনি আসলে দীর্ঘমেয়াদী কি পরিকল্পনা করতে যাচ্ছেন, আপনার ব্যবসার মেইন অ্যাচিভমেন্টটা কি হওয়া উচিত, এই জিনিসটাকে আপনি নির্ধারণ করুন। ফর এক্সাম্পল, আমি যদি একটা মেয়েদের থ্রি পিসের ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকি, তাহলে আমার আসলে 5 বছর পর, 3 বছর পর আমি আমার পেজটাকে কোন জায়গায় নিয়ে যেতে চাচ্ছি এবং ওইটার প্রেক্ষাপটে আমাকে কিভাবে আমার বিজনেস স্ট্র্যাটেজিটাকে তৈরি করতে হবে, কিভাবে আমাদেরকে ওই লক্ষ্যে পৌঁছাইতে হবে, এইটার আমাকে চিন্তা করতে হবে। এবং এইটা আপনার ওই লক্ষ্যটাতে পৌঁছানোর জন্যে আপনার কতদিন সময় লাগবে সেই সময়টা নির্ধারণ করা এবং সেই দীর্ঘমেয়াদী সময়টার মধ্যে আপনাকে আস্তে আস্তে ওই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। উপায় নাম্বার 2, এটি খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি উপায়, সেটা হচ্ছে স্মার্ট ফ্রেমওয়ার্ক অনুসরণ করা। স্মার্ট বলতে এখানে আপনাকে ভদ্র, সুন্দর এটাকে বোঝানো হচ্ছে না। স্মার্ট এখানে একটা ফ্রেমওয়ার্কের সংক্ষিপ্ত রূপ হিসেবে বলা হচ্ছে, যার পুরো মিনিংটা 5টা ধাপে নির্ধারণ করা হয়। প্রথম হচ্ছে স্পেসিফিক, স্মার্টের এস এর স্পেসিফিক, স্মার্টের এম এর মেজারেবল, স্মার্টের এ এর অ্যাচিভেবল এবং আর এর রিলেভেন্ট, টি এর টাইম বাউন্ড। মানে আপনি যেই টার্গেটটা নির্ধারণ করছেন সেটা অবশ্যই আপনাকে স্পেসিফিক একটা টার্গেট হইতে হবে এবং আপনি যে টার্গেটটা নিচ্ছেন সেটা আসলে মাপা যাচ্ছে কিনা, যে আসলেই আমি এটা অ্যাচিভ করতে কি করলে আমার আসলে অ্যাচিভ হচ্ছে, এইটাকে আমাকে চিন্তা করতে হবে, মেজারেবল হইতে হবে, দেন অ্যাচিভেবল হইতে হবে। আমি যদি এখন বলি আগামী 2 বছরের মধ্যে আমি চাঁদ দিয়ে চলে যাব, চাঁদে বাসা বানাবো, সেটা তো আসলে কোনো অ্যাচিভেবল কোনো কিছু হইলো না, রিলেভেন্ট কিছু হইলো না। আমাকে অবশ্যই যেটা আমি অ্যাচিভ করতে পারবো, আমার ক্ষমতার মধ্যে থাকবে, সেটা অবশ্যই আমাকে চিন্তা করতে হবে। আরেকটা হচ্ছে রিলেভেন্ট, যেমন আমি চাঁদে বাসা বানাবো, অ্যাকচুয়ালি আমার ক্ষমতাও নাই, আমার যোগ্যতাও নাই, আমি ওই পর্যন্ত যেতেও পারবো না আগামী 2 মাসের মধ্যে বা 2 বছরের মধ্যে। তো সেই হিসেবে এটা আসলে আমার প্রেক্ষাপটের সাথে রিলেভেন্ট না। সো এমন কোনো টার্গেট অ্যাচিভ করা যাবে, টার্গেট নির্ধারণ করা যাবে না যেটা আসলে আপনার রিলেভেন্ট বা অ্যাচিভেবল না। দেন আপনাকে একটা স্পেসিফিক টাইম দিয়ে দেওয়া হবে যে এই টাইমের মধ্যে আপনাকে কাজটা করতে হবে। সো আপনি অনির্দিষ্ট সময় পাবেন না যে অনন্তকাল ধরে আপনি টার্গেট অ্যাচিভ করতে থাকেন, ব্যাপারটা কিন্তু সেরকম হবে না। তো আমি যদি এখন একটা ছোট্ট স্মার্ট ফ্রেমওয়ার্কের উদাহরণ দেই যে আগামী 3 মাসের মধ্যে ফেসবুকের অ্যাড রান করে আমরা শাড়ির বিক্রি মাসে 25% বাড়ানোর চেষ্টা করব। তো এটা অবশ্যই একটা রিলেভেন্ট, যেহেতু আমার ব্যবসাটা মেয়েদের শাড়ি নিয়ে, অবশ্যই সেটা অ্যাচিভেবল, because 25% বাড়ানোটা এখানে যেতেই পারে। তারপর মেজার করবেন কিভাবে, যে আমার ওই যে 25% বাড়লো কিনা সেটা দিয়ে মেজার করবেন। স্পেসিফিক যে আমাকে সেল বাড়াইতে হচ্ছে, আর টাইম বাউন্ড যে আমাকে 3 মাস সময় দেওয়া হচ্ছে। তো এখানে আমাকে পুরো লক্ষ্যটা একটা স্মার্ট ফ্রেমওয়ার্কের মধ্যে পড়লো যে আমি এইবার ওই লক্ষ্য অনুযায়ী আমার কি বাজেট লাগবে, কি রিসোর্স লাগবে, কিভাবে প্ল্যান সাজাইতে হবে, ওই অনুযায়ী এবার আমি আমার কাজে নেমে পড়তে পারি। তো কোনো একটা ব্যবসার লক্ষ্য নির্ধারণ ক্ষেত্রে এই স্মার্ট ফ্রেমওয়ার্কটা অনুসরণ করলে তা খুব দ্রুত লক্ষ্যে পৌঁছাইতে সাহায্য করে। উপায় নাম্বার 3, সেটা হচ্ছে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা, যেটার মাধ্যমে আপনি বড় লক্ষ্য বা আপনার যে মেইন গোল সেই গোলটাকে তৈরি করা, মানে লক্ষ্যে পৌঁছানো। I mean ছোট ছোট টার্গেট করে বড় গোল অ্যাচিভ করা। তো এখানে ছোট ছোট টার্গেট কি হতে পারে? ফর এক্সাম্পল, আপনার সেলের টার্গেট, সেল টার্গেট, যেটা একদম কমন একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমি ঈদের পর বা ঈদের মধ্যে পুরা রোজায় আমি 1000 ড্রেস বিক্রি করব। অথবা গ্রাহক অর্জনের লক্ষ্য, ফর এক্সাম্পল আপনার কাস্টমারকে কিভাবে আপনার এঙ্গেজ করতে পারেন। ধরে নিলাম আমি একজন ইনফ্লুয়েন্সার হায়ার করব এবং ওই ইনফ্লুয়েন্সারের মাধ্যমে পরবর্তী 6 মাসের মধ্যে আমি 500 নতুন গ্রাহক পাবো ইনফ্লুয়েন্সারের ফলোয়ারের মাধ্যমে। ব্র্যান্ড সচেতনতা, যে আগামী 2 মাসের মধ্যে আমরা ফেসবুকে 50,000 ইমপ্রেশন পাওয়ার চেষ্টা করব, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব। engagement বৃদ্ধি, আমার পোস্টটাকে আরও অ্যাট্রাকটিভ করে মানুষের সামনে ছড়িয়ে দিব এবং মানুষ যেন ওইটার মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং engagement বাড়ে। তো ওই engagement বাড়ানোর জন্য যে যে কাজ করাগুলো দরকার সেই কাজগুলো করব। দেন রিটেনশন, I mean গ্রাহকটাকে আপনাকে ধরে রাখা। তো দেখা গেল যে একটা 6 মাসে 20% রিপারচেজে রেট অর্জন করে লয়ালিটি প্রোগ্রাম চালু করা, এগুলো নিয়ে আমরা আগের টিউটোরিয়ালে অনেক কথাবার্তা বলেছি। তো ওইরকমভাবে একটা গ্রাহককে স্যাটিসফাইড রাখা, তাকে বারবার তার কাছে প্রোডাক্ট বিক্রি করার একটা ধারণা তৈরি করা। তারপরে হচ্ছে আপনার অপারেশনাল এইম। ফর এক্সাম্পল, আগামী 3 দিনের মধ্যে আমাকে যে কোনো অর্ডার ডেলিভারি কমপ্লিট করতে হবে। সো আমি গ্রাহককে যখন আমাকে জিজ্ঞেস করবে আপনি প্রোডাক্ট আমি কবে পাবো, হাতে কবে পাবো, তখন আপনি চেষ্টা করবেন তাকে বলতে আমি 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট দিব, বা 2 দিনের মধ্যে প্রোডাক্ট দিব, বা একদিনের মধ্যে প্রোডাক্ট দিব। তো স্বাভাবিকভাবেই তখন আপনার ওই কাস্টমারটা আপনার উপর একটা রিলাই করবে এবং সেও চিন্তা করবে যে আচ্ছা সে যেহেতু 3 দিন বলছে, সো আমি ওয়েট করি 3 দিন পর্যন্ত। তো আপনি আপনার সর্বোচ্চ টাইমটাই বলবেন, কারণ ধরেন আপনি আমাকে বললেন 3 দিনের মধ্যে আমি প্রোডাক্ট হাতে পাবো, আমি যদি একদিনের মাথায় প্রোডাক্টটা পেয়ে যাই তখন উল্টা আপনার প্রতি আমার একটা ভালো ধারণা জন্মবে। কিন্তু আপনি ভাব দেখায় আমাকে বললেন যে আমি তোমাকে একদিনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিব, বাট এনি how সেটা 3 দিনে চলে গেল, তখন উল্টা আপনার সম্বন্ধে আমার একটা বিরূপ ধারণা জন্মাবে। তো তার থেকে একটা স্পেসিফিক টাইম নির্ধারণ করে ওইভাবে তার সাথে ডিল করা উচিত, যাতে আমার যে সেলের ক্ষেত্রে যে পুরো সেলিং প্রসেসটা, সেই প্রসেসটার মধ্যে কোনো ধরনের বাধার তৈরি না হয়, এবং যদি হয়ও সেটা মাথায় রেখেই কাস্টমারের সাথে ডিল করতে হবে। উপায় নাম্বার 4, স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য তৈরি করা। একটা ওয়ার্ড আমি বারবার বলতেছি, একটু খেয়াল রাখবেন, লক্ষ্য আর হচ্ছে goal, I mean target and goal, both are almost same but পুরোপুরি সেম না। কিভাবে না, এটা আমরা টিউটোরিয়ালের শেষে আপনাদেরকে কিছুটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। বাট এই মুহূর্তে যেটা আমি বলতে চাচ্ছি যে ছোট ছোট লক্ষ্য এবং বড় বড় লক্ষ্য চিন্তা করবেন। সো ছোট ছোট লক্ষ্যটাকে আপনাকে বড় বড় লক্ষ্যকে ত্বরান্বিত করবে বা অ্যাচিভ করার জন্য সাহায্য করবে, আর বড় বড় লক্ষ্যগুলাকে আপনার মেইন গোল অ্যাচিভ করতে সাহায্য করবে। তো সেই ক্ষেত্রে ধরেন আমরা একটা স্বল্পমেয়াদী টার্গেট যদি নেই, ফর এক্সাম্পল আগামী 1 মাস আমি কি করব, আগামী 6 মাস আমি কি করব, আগামী 3 মাস আমি কি করব। সো ওইভাবে ছোট ছোট টার্গেট অ্যাচিভ করা, ছোট ছোট যে 3 মাসে যদি আমি এই টার্গেট অ্যাচিভ করতে পারি তাহলে 3 বছরে আমি এই পর্যন্ত যাইতে পারবো। আমি 1 মাসে যদি এটা করতে পারি তাহলে 6 মাস পরে আমি ওইখানে যাইতে পারবো। এইভাবে ছোট ছোট টার্গেট তৈরি করা।
ঠিক একইভাবে ওই ছোট টার্গেটগুলোরে অ্যাচিভ করার মাধ্যমেই বড় টার্গেটগুলোরেও ফুলফিল করা। ফর এক্সাম্পল, আপনার বস এসে যদি আপনাকে বলে যে আগামী এক বছরের মধ্যে আমাকে এত টাকার সেল এনে দিতে হবে, তো সেই ক্ষেত্রে এইবার ওই টাকাটাকে যদি আপনাকে মান্থলি হিসাব করতে হয়, ধরেন আমি বললাম আপনার বস এসে আপনাকে বলল যে তুমি আগামী এক বছরের মধ্যে আমারে 15 লাখ টাকা সেল এনে দিবা। তো 15 লাখ টাকা সেল যদি আয়না দিতে হয়, তার মানে আপনাকে যেটা চিন্তা করতে হবে 10 মাসে 10 লাখ টাকা, মানে প্রতি মাসে 1 লাখ টাকা সেল টার্গেট করবেন, আর দুই ঈদে দেড় দেড় 3 লাখ টাকা সেল টার্গেট করবেন, অথবা অন্যভাবে করতে পারেন, বাট আমি আমার বলার সুবিধার্থে বা ক্যালকুলেশনের সুবিধার্থে এটাই ধরে নিলাম। তো সেই ক্ষেত্রে আমার দেড় মাসে, মানে ঈদের এক মাসে দেড় লাখ টাকা টার্গেট, আর বাকি 10 মাসে প্রতি মাসে 1 লাখ টাকা টার্গেট। তার মানে আমার দীর্ঘমেয়াদী টার্গেট 15 লাখ আর স্বল্পমেয়াদী টার্গেট 1 লাখ পার মান্থ। সো আবার এটাকে আপনি আরও ছোট করেন, 1 লাখ টাকারে এইবার যদি চিন্তা করেন যে আমি এক সপ্তাহে কতটুকু হবে, সো এক সপ্তাহে হবে 25,000। এইবার যদি আরও চিন্তা করেন যে 7 দিনে কত, 7 দিনে যদি 25,000 হয় তাহলে একদিনে কত টাকার সেল করতে হবে। তো ওই হিসেব করে আপনি আপনার পুরো প্ল্যানটাকে, পুরো স্ট্র্যাটেজিটাকে সাজাবেন, তাহলে আপনার টার্গেট অ্যাচিভ করাটা সহজ হবে। উপায় নাম্বার 5, আগের কয়েকটা উপায়তেই বলেছি যে বিভিন্নভাবে টার্গেট করতে হবে এবং সেই টার্গেটগুলো অ্যাচিভেবল হইতে হবে। সো আপনার kpi ঠিক আছে কিনা, I mean কি পারফরমেন্স ইন্ডিকেটর, এই জিনিসটা আপনাকে ম্যানেজ করতে হবে, মেনটেন করতে হবে। ফর এক্সাম্পল, এবং এটা মেনটেনটা শুধুমাত্র সেলের জন্যেই মেনটেন না, এটা অনেকগুলো বিষয় নিয়ে চিন্তা করতে হবে। কারণ এই মাসে আপনি সেল করার জন্য উঠে পড়ে লাগছেন, কিন্তু আপনার ব্র্যান্ডিংয়ের দিকে আপনি খেয়াল রাখলেন না, এটা কিন্তু হবে না। আপনাকে পুরো বিজনেস সম্বন্ধেই কিন্তু প্যারালালি সব ব্যাপারে আপনাকে নজর দিতে হবে। আপনার ব্র্যান্ডিং ঠিক আছে কিনা, আপনার মার্কেটিং ঠিক আছে কিনা, আপনার সেল ঠিক আছে কিনা, আপনার স্টাফ ম্যানেজমেন্ট ঠিক আছে কিনা, স্টাফ স্যাটিসফাইড কিনা, কাস্টমার স্যাটিসফাইড কিনা, সব দিকেই আপনাকে নজর রাখতে হবে। তো ওই নজরের উপর ক্যালকুলেশন করে আপনাকে দেখতে হবে যে everything good or not. So সেই হিসেবে আপনার kpi ঠিক করতে হবে। সো kpi এর জন্য যদি আমি বিক্রয় সেলস kpi যদি চিন্তা করি, তাহলে দেখতে হবে মোট আয় কত, বিক্রিত কয়টা বিক্রি করা হয়েছে, কয়টা ইউনিট বিক্রি করা হয়েছে, আপনার পার অর্ডারে কত টাকা লাভ হয়েছে, ক্ষতি হয়েছে, অর্ডার ভ্যালু কত আসছে। যদি আমি ব্র্যান্ডিংয়ের কথা যদি চিন্তা করি, তাহলে আমার রিচ কেমন আসছে, ইমপ্রেশন কেমন আসছে, ব্র্যান্ড কেমন হয়েছে, engagement কেমন হয়েছে, এই জিনিসগুলো চিন্তা করতে হবে। engagement এর কথা যদি চিন্তা করি, তাহলে চিন্তা করতে হবে আমার লাইক কয়টা পড়ছে, শেয়ার কয়টা হয়েছে, কমেন্ট কয়টা পড়ছে, মানুষজন কত পরিমাণ ক্লিক করছে, অন্যদেরকে কত পরিমাণ রেফার করছে। আবার রিটেনশনের কথা যদি চিন্তা করি, রিপারচেজ রেট কেমন আছে, কাস্টমার লাইফ টাইম ভ্যালু কেমন আছে, এই এভরিথিং আপনাকে ক্যালকুলেশন করে বের করতে হবে। দেন ওই সংখ্যাটা যদি আপনার সামনে থাকে, তখন ওই সংখ্যার উপর বেস করে আপনি কম্পেয়ার করতে পারবেন গত মাসে কেমন ছিল, এই মাসে কেমন আছে, গত বছর কেমন ছিল, এই বছর কেমন আছে, গত সপ্তাহে কেমন ছিল, এই সপ্তাহে কেমন আছে, গত কালকে কেমন ছিল, আজকে কেমন আছে। তো ওইটার উপর বেস করে দেন আপনি আপনার কোন জায়গায় ল্যাকিংস আছে, কোন জায়গায় আপনার গ্রাফ নিচের দিকে যাচ্ছে, সেটাকে উপরের দিকে নেওয়ার জন্য কোথায় আসলে আপনাকে নিজেকে রেডি করতে হবে, সেই ব্যাপারে আপনি ডিসিশন নিতে পারেন। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।